আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে ছাদ বাগানের ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে শরীরটা হঠাৎ করে এত খারাপ লাগছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু দুপুরে নামাজ পড়ে ওঠার পরেই শরীর খুব খারাপ লাগছিল হঠাৎ। কখন মানুষের কেমন লাগে আসলে এটা বলা মুশকিল। তো এখন আলহামদুলিল্লাহ একটু ভালো লাগছে। শুয়েছিলাম নামাজ পড়েই, আর খেতেও ইচ্ছা করছিল না। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি ছাদে একটু বসে আছি। আর এখানে মরিচগুলো রোদ্রে দিছিলাম, তো এখন তো রোদ নাই, আর রোদ কখন গেছে আমি তাও জানি না, কারণ আমি বলতেই পারবো না যে দুপুরের পরে কি হয়েছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আর সত্যি বলতে ছাদ বাগানের বড় ভিডিও আমি আসলে সহজে সচরাচর দেই নেই, অনেক দিন পরে আসলাম। আর বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে এই হচ্ছে না, প্রচণ্ড গরম, সামনে শীত আসছে, সব মিলে আবহাওয়া একটু অন্যরকম। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করার মতো মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন। একটু বাতাস আসছে, ভালো লাগতেছে, কারণ প্রচণ্ড গরম। ঘরে যতই ফ্যান ছাড়া থাক, ঘরে কিন্তু গরম লাগে। এই আমার বিল্লুগুলো, আমি বাহিরে আসলে ওরাও চলে আসবে। ইরু, এই যে আমার একটা লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনাটাকে আপনারা অবশ্যই ভিডিও তো দেখেন, যারা আমার ভিডিও দেখেন। খুব দুষ্ট, খুব পাজি, অবশ্য দুষ্ট বলেই আমার কাছে ভালো লাগে, আমার সময় কেটে যায়, আমার ভালো লাগে, এজন্যই আপনাদের সাথে শেয়ার করি ওর ভিডিওগুলো। আর দেখলাম যে আপনারাও খুব পছন্দ করেন। আর মিরু আসলে ক্যামেরার সামনে এখন তেমন একটা আসতে চায় না, ও অনেক দুষ্ট হয়েছে, বড় তো। মিরু ভালো আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ওকেও ভিডিওতে আনবো, এখনও ঘরে নাই। আর এটা হচ্ছে মেহেদি গাছ, আর ডাল লাগানো হয়েছিল, একটু কাছ থেকে দেখাই। এই তো ডাল লাগানো হয়েছে, ডাল থেকে আলহামদুলিল্লাহ হয়েছে। আরেকটা আছে, আমার আসলে দেখতে ভালোই লাগে। আর শীত এলে এটাতে কোনো পাতা থাকবে না, সম্পূর্ণ এই গোলাপি ফুলগুলো থাকবে। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে একদম লাইটের মতো জ্বলে থাকবে। আবহাওয়াটা এখন একটু ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে আলহামদুলিল্লাহ। এই গাছটা এই যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর লাগে।
ভালোই লাগে ফুল ফল গাছ সবুজ, কার না ভালো লাগে? আমার খুব ভালো লাগে। এই বিল্লু ইরু সোনা, এই যে মা পচা। এটা হচ্ছে তুলসী পাতা গাছ। তো আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ভালো থাকি, সুস্থ থাকি, পরিবারের সবাইকে নিয়ে। ওই যে চলে যায়। আল্লাহ হাফেজ।